শুধুমাত্র শত্রুকে পঙ্গু করার জন্য। তো যারা শত্রুকে মারবেন না, অথচ শত্রুর জ্বালায় অতিষ্ঠ হয়ে, তার অত্যাচার অতিষ্ঠ হয়ে তাকে পঙ্গু করে বিছানায় ফেলে রাখতে চান এবং তাকে বুঝাইতে চান যে অত্যাচার করলে কেমন হইতে পারে বা কেমন খারাপ হইতে পারে, তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিও। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে শত্রুকে মাত্র 3 দিনের মধ্যে পঙ্গু করে ফেলবে। একদম সুস্থ সবল, শরীর বন্ধ করাও যদি থাকে তারপরে মূলত এই বিদ্যাটা 100% কাজ করবে। আপনি যদি বিদেশ থেকেও কাজ করেন তারপরেও আপনার এই কাজটা একদম আগুনের মতো লাগবে। তো কিভাবে কাজটা করবেন এটার বিস্তারিত আমি এই ভিডিওতে বলে দিব। তবে একটা কথা অনুরোধ জানাই, যারা মূলত প্রতারিত হয়েছেন কাজ করার পূর্বে তাদেরকে বলবো ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, কারণ আপনারা প্রতারিত হন নিজেদের খাসিয়তে। যে ইউটিউবের মধ্যে অনেক প্রকার ভিডিও দেখেন, খেয়াল করবেন যে ভয়েস মোটা করে দেওয়া, তারপরে দেখবেন যে শুধুমাত্র বিজ্ঞাপনের উদ্দেশ্যে যে জিন দ্বারা অমুক তান্ত্রিক অমুক তান্ত্রিক চিকিৎসা করে দেওয়া হয়, এত নাম্বার এত নাম্বার যোগাযোগ করেন, কিন্তু তারা কিন্তু অ্যাকচুয়ালি কোনো কাজ দেখায় না এবং কোনো প্রকার কাজ সম্পর্কে আপনাদেরকে অনিয়ম সম্পর্কে অবগত করে না বা জানায় না। কারণ জানালে তাদের ব্যবসা থাকবে না। অনেকে আমাকে কিন্তু ফোন দিয়ে বারবার বলে, ভাই এগুলা বিদ্যার নিয়ম পূর্ণাঙ্গ দিয়েন না, দিয়েন না, দিয়েন না, কিছু নিয়ম আপনার কাছে রেখে দেন, কারণ আমাদের ব্যবসা সমস্যা হয়। অনেকে এরকম ভাবে বলে, কিন্তু আমার কথা হচ্ছে না, দর্শকরা দেখবে যাতে করে অন্য ভণ্ডতান্ত্রিক দ্বারা প্রতারিত না হয়, নিজেদের কাজ নিজেরা সমাধান করতে পারবে, এতটুকু আমার চাহিদা। তো যাই হোক, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন এইটার ক্ষেত্রে প্রথমত শনিবার এবং মঙ্গলবার দিন আসন করতে হবে। আসন করে ভিউয়ার্স আপনাকে বাজার থেকে কলা কিনে আনতে হবে এবং তার পাশাপাশি 1 কেজি দুধ কিনে আনতে হবে। আপনার এই কলা এবং দুধটা বিশেষ করে ভোগ দেয় ওরকম কোনো একটা জায়গায় আপনার এই কলা দুধটা রাইখে আসবেন, বা আপনি যদি তান্ত্রিক হয়ে থাকেন তাহলে তো আপনার নির্দিষ্ট জায়গা আছেই, বা শ্মশান গাড়িতে রেখে আসলেন, বা ওরকম নির্দিষ্ট জায়গায় যেখানে জিন এবং কোনো প্রকার আত্মার কোনো প্রকার বাসস্থান আছে আপনার জানা মতো, ওইখানে আপনি এটাকে ভোগ দিয়ে আসবেন। ভোগ দিয়ে আসার পরে আসন করে বসবেন। শনিবার মঙ্গলবার দিন আসন করতে বসবেন, মোমবাতি আগরবাতি জ্বালায় পাক পবিত্র হয়ে আসন করে বসবেন। বসে আপনাকে সাদা কাপড়ের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। কি দ্বারা অঙ্কন করবেন? এটাকে অঙ্কন করবে হচ্ছে শুধুমাত্র কাম সিঁদুর দ্বারা, আর কোনো কিচ্ছু না। শুধুমাত্র কাম সিঁদুর দ্বারা এই নকশাটাকে অঙ্কন করবেন। দেখেন নিচে লেখা আছে নাম এবং পিতা, যেখানে নাম লেখে ওইখানে নাম লিখবেন এবং পিতার জায়গায় পিতার নাম লিখবেন। যদি মেয়ে হয় তাহলে মাতার নামটা ওইখানে লিখে দেবেন। ব্যাস, এতটুকু আপনাদের কাজ। বাকি কাজ হচ্ছে প্রয়োগের পালা।
তবে প্রয়োগের আগে আমি আপনাদেরকে বলে নেই, অবশ্যই কিন্তু এই কাজটা করার পূর্বে শরীরটা বন্ধ করে নেবেন, কারণ দেখা গেছে এগুলা কাজ হিতে বিপরীত যাতে না হয়, উল্টা যাতে নিজের শরীরে না লাগে, এজন্য নিজের শরীরটা বন্ধ করে নেবেন। কারণ অনেক সময় অনেকে জানেন না, বুঝেন না, হুট করে মতো দেখা গেছে নিয়ম ভুল করে দেন, কাজ উল্টা নিজের গায়ে লাগে। কারণ এগুলা যেমন ভালো তেমন খারাপ জিনিস। পরিশেষে ভিউয়ার্স, আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই নকশাটাকে সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে। পেঁচিয়ে নিয়ে একটা তাবিজের মধ্যে ভরবেন। আপনাকে বেশি কিছুই করতে হবে না, শুধুমাত্র ওই তাবিজটাকে আপনি টয়লেটের মধ্যে ফেলে দিবেন, এতটুকুই। টয়লেটের মধ্যে ফেলে দিবেন। এটা ফেলে দেওয়ার পরে পরিশেষে যে আপনার কাজ, দ্বিতীয় দিন আবার আসন করতে হবে। দ্বিতীয় দিন আসন করে এই নকশাটাকে আবার অঙ্কন করবেন। অঙ্কন করে যেভাবে যেভাবে বলছি ওইভাবে আবার অঙ্কন করবেন। অঙ্কন করে দ্বিতীয় দিন এই নকশাটাকে আপনারা একটা কবরস্থানে, একটা ওই তাবিজের মধ্যে ভরে কবরস্থানের মধ্যে পুঁতে দিবেন, ব্যাস। তৃতীয় দিন, এখন তৃতীয় দিনের ক্ষেত্রে এই নকশাটাকে আপনারা কি আবার তৃতীয় দিন অঙ্কন করে এটাকে একটা কুয়ার মধ্যে অথবা শ্মশান ঘাটিতে যেখানে মরা পোড়ানো হয় ওই জায়গাতে গিয়ে এটাকে পুঁতে দেবেন, ব্যাস। এতটুকু আপনাদের কাজ। পুঁতে দিয়ে আইসা পড়বেন। চতুর্থ দিন দেখবেন যে ওই তৃতীয় দিন রাত্রেবেলায় দেখবেন যে সে প্যারালাইসিস হয়ে বিছানার মধ্যে পড়ে আছে, পঙ্গু হয়ে বিছানার মধ্যে পড়ে আছে, তার হাত পা কিছুই কাজ করবে, শুধু জীবনটা থাকবে, সে মারা যাবে না, জীবনটা থাকবে। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরো আকর্ষণীয় ভিডিও আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।